এখানে উপস্থিত আছেন আজকের এই সভার সম্মানিত সভাপতি সহ আজকের প্রধান অতিথি, প্রধান বক্তা, আজকের ঈগল পাখির মনোনীত প্রার্থী আব্দুল লতিফ বিশ্বাস সহ এখানে বেলকুচি চৌহালি এনায়েতপুরের লক্ষ জনতার এক অংশ, সর্বপ্রথম আমার সালাম নেবেন। আসসালামু আলাইকুম। আজকে আমি বলতে চাই, আজকে যে লতিফ বিশ্বাসের সামনে আমরা কথা বলছি, এই লতিফ বিশ্বাসকে বেলকুচি চৌহালি এনায়েতপুরের মানুষ তাকে ভোট দিয়ে বাংলাদেশের একটা নক্ষত্র হিসেবে তৈরি করেছিলেন এই আপনারা বেলকুচি আপামর জনসাধারণ। সেই আব্দুল লতিফ বিশ্বাস একবার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, একবার উপজেলা পরিষদের চেয়ারম্যান, দুই দুইবার জাতীয় সংসদ সদস্য হিসেবে নির্বাচন করেছিলেন, নির্বাচিত করেছিলেন। এই বেলকুচি চৌহালি এনায়েতপুরবাসী নির্বাচন করার পরিপ্রেক্ষিতে জননেত্রী শেখ হাসিনা জনগণের ভোটের মূল্যায়ন করে তাকে মন্ত্রিত্ব দিয়েছিলেন। সেই মন্ত্রিত্ব সুবাদে আজকে আব্দুল লতিফ বিশ্বাসের হাত ধরে আজকে বেলকুচি উন্নয়নের রোল মডেল হিসেবে পরিচিত পেয়েছে সারা বাংলাদেশে। তাই আমি বলবো, আজকে আব্দুল লতিফ বিশ্বাস আজকে জনতার দাবিতে আজকে আপনাদের কাতারে এসে জেলা পরিষদের চেয়ারম্যান, 4 বছর চেয়ারম্যান হিসেবে বাদ দিয়ে আজকে আপনাদের মাঝে ঈগল প্রতীকে সবাই মার্কায় আজকে দাঁড়িয়েছেন। তাই আমি বলবো, আজকে নির্বাচন সম্পর্কে দুইটা শুধু কথা বলবো। গতকাল মমিন মন্ডল এই মঞ্চে বসে দাঁড়িয়ে কথা বলেছেন যে উপজেলা চেয়ারম্যান দুর্নীতি করেছেন, ভিজিডি ভিজিএফ কার্ড মেরে খেয়েছেন। আজকে আমি এখানে বলবো, আব্দুল মমিন মন্ডল, আপনি একজন এমপি হিসাবে, অযোগ্য একটা এমপি হিসাবে সারা বাংলাদেশে পরিচিত। কারণ ঘটনা হয়েছে, একটা ভিজিডি ভিজিএফ এর দায়িত্ব একটা উপজেলা চেয়ারম্যান হাতে থাকে না, সকল চেয়ারম্যানদের হাতে থাকে ভিজিডি ভিজিএফ এর দায়িত্ব। তাই আমি বলবো, আপনি একজন বাটপার হিসেবে আজকে এই পরিচিত বেলকুচিবাসীর কাছে, কারণ আপনি একটা মিথ্যাবাদী, মিথ্যাবাদী একটা প্রতারক। বেলকুচিবাসীকে বারবার আপনি প্রতারণা করেছেন, উন্নয়নের কথা বলেছেন। আপনি স্কুল, কলেজ বাপের সম্পত্তিটা করে দেবেন, রাস্তাঘাট করে দেবেন, কিন্তু আজ পর্যন্ত বেলকুচিবাসী কোনো কিছু পায় নাই। তাই আমি বলবো, আজকে সময়টা সংক্ষিপ্ত, কারণ অতিথি আমাদের মাঝে এসে বক্তৃতা দেবেন, তাই আমি বক্তৃতা দেবো না। আজকে দূর দূরান্ত থেকে যারা এসেছেন তাদেরকে আমি ধন্যবাদ জানিয়ে আগামী 7 তারিখে আপনাদের প্রমাণ করে দিতে হবে, জনগণের শক্তি বড় না, টাকার শক্তি বড়, সেটাই আপনাদের প্রমাণ করে দিতে হবে।